পৃথিবীকে চিনতে চান তাহলে খালি পকেটে রাস্তায় বের হয়ে দেখুন, রাস্তার কুকুর তো আপনার পিছু নেবে না, মানুষ তো অনেক দূরের কথা। দরকার ছাড়া যে পাশে থাকে সেই আপনজন। খালি পকেট তোমাকে হাজারো শিক্ষা দিবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। সৎ লোক সাতবারও বিপদে পড়লে উঠে দাঁড়াতে পারে, আর অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত হয়ে যায়। ব্লেড খুব ধারালো, কিন্তু তা দিয়ে গাছ কাটা যায় না, আর কুড়াল খুব শক্তিশালী, কিন্তু তা দিয়ে কখনো চুল কাটা যায় না। তেমনি প্রত্যেক বস্তুই তার নিজ কর্মক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাই অন্যের সাথে কখনো নিজেকে মাপতে যেও না। সব সময় নিজের অভিজ্ঞতা এবং যোগ্যতাকে মূল্যায়ন করো। ওই মানুষটার জন্য কখনোই কাঁদবেন না যে কখন আপনার আবেগ, বিশ্বাস এবং অনুভূতির মূল্য দিতে জানেনি। সব কথার জবাব দিতে নয়, কিছু কথা নিজেতেই হজম করতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নয়, কিছু কিছু যুদ্ধে জয়ের জন্য নিজেকে পিছিয়ে আনতে হয়। পশু পাখিরাও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস মানুষ মানুষের ভালোবাসা কখনো বুঝতে পারে না, তাই তো সবসময় অবহেলা করে। চিন্তিত হবেন না, আপনার জীবনেও ভালো সময় আসবে, দুঃখের সময়টাও চলে যাবে ইনশাআল্লাহ। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী মনে হয়, আর বেশি কথা বললে শিক্ষিত কেউ মূর্খ মনে হয়। দেরিতে হোক তবু নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন, কারণ মানুষ দিন শেষে আপনার যোগ্যতাটাই দেখবে। কখনো কারো কষ্টকে ছোট করে দেখো না, কারণ যার কষ্ট তার কাছে সেটি অনেক বড়। নিজের যত্ন নেও, অন্যের খুশির জন্য পরিশ্রম করতে গিয়ে এটা ভুলে যেও না তুমি অনেক গুরুত্বপূর্ণ। স্রোতের বিপরীতে হেঁটে দেখুন কতজন আপনার পাশে থাকে, কারণ স্রোতের দিকে তো কচুরিপনাও বাসে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, আর যে কাঁদায় সেও অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবে, শুধু সময়ের অপেক্ষা। তার পিছে কখনো দৌড়েও না যে তোমাকে এড়িয়ে চলে। গুরুত্ব না পেলে তো পশু পাখিও পুষ মানে না, আর আমরা তো মানুষ। কম কথা বলা লোককে যারা অহংকারী মনে করে তারা হয়তো এটা জানে না চুপ থাকাও একটা পরিশ্রমবিহীন আবাদত। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে হাস্যকর। জন্মের পর মানুষের কথা শিখতে লাগে সর্বোচ্চ দুই থেকে তিন বছর, কিন্তু কোন জায়গায় কি কথা বলতে হবে সেটা শিখতে লেগে যায় সারাটি জীবন। এমন নারীকে স্ত্রী হিসাবে গ্রহণ করুন যার মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, যে আপনার বিপদে ছেড়ে না গিয়ে মহান রবের দরজায় দুহাত তুলে প্রার্থনা করে। বলার কিছুই নেই, যে যেরকম করবে ফলটা সেরকমই পাবে। যে কখন আমার ছিলই না তাকে সবসময় হারানোর ভয় করেছি। ভালো মনের মানুষগুলি আজ বোকা বলে পরিচিত। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত ছুরির চেয়ে বেশি দাঁড়ালো। আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায় তখন সে শত্রুর চেয়েও বেশি ভয়ঙ্কর হয়। ভেবে দেখুন, আপনি সবচেয়ে বেশি কষ্ট নিজেকে দিয়েছেন এবং কি সেটা অন্যকে খুশি করতে গিয়ে। সন্তুষ্টি আল্লাহকে করার চেষ্টা করুন। দুনিয়া, সুখ, প্রশান্তি সবকিছু নিজে থেকেই আপনার কাছে চলে আসবে। তুমি যে পজিশনে আছো সেটা অন্যজনের কাছে স্বপ্ন, তাই হতাশ না হয়ে শুকরিয়া আদায় করার চেষ্টা করো। মানুষ সবসময় এক থাকে না, মানুষ শিখে, শিক্ষা পায়, তারপর একটা সময় বদলে যায়। থাকলে কে বুঝে, না থাকলে সবাই খুঁজে। একমাত্র অবহেলিত মানুষগুলি জানে ডিপ্রেশন কাকে বলে। কেউ তোমার মূল্য না বুঝলে তার কাছ থেকে সরে গিয়ে তোমার অভাবটা তাকে বুঝিয়ে দিতে হয়। চরিত্রবান স্ত্রী একজন পুরুষের কাছে অহংকার, আর একজন চরিত্রবান পুরুষ একজন নারীর কাছে গর্বের বিষয়। সহজ সরল নয়, পারলে একটু জটিল হওয়ার চেষ্টা করুন, কারণ সহজ সরল হলে সবাই আপনাকে তাদের প্রয়োজনে ব্যবহার করবে। আপনি চাইলেও আপনার প্রতি লোকের ধারণা কখনো বদলাতে পারবেন না, তাই সব সময় নিজের মতো চলার চেষ্টা করুন। বনে বনে সম্পর্কটা যতটা মধুর হয়, বায়ে বায়ে সম্পর্কটাও যদি অতটা মধুর হতো, তাহলে পরিবারগুলো কখনো ভেঙে ভেঙে তছনছ হয়ে যেত না। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, শুধুমাত্র মা বাবা ছাড়া। পৃথিবীতে সবচেয়ে খারাপ অনুভূতি হলো মধ্যরাতে কাউকে মিস করা, আর জীবনের সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে খুশি রাখা। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ। কখনো তর্কে জিতে যাবে না, এটা সময়ের অপচয়। পৃথিবীতে সবচেয়ে সুন্দর সম্পর্কগুলোর মধ্যে একটি সুন্দর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। রাগ অভিমান খুবই খারাপ জিনিস, কাছের মানুষগুলোকেও অনেক দূরে সরিয়ে দেয়। আগে মানুষের বয়স দেখে সম্মান করা হতো, আর এখন মানুষের টাকা দেখে সম্মান করা হয়। যে চায় সে কখনো পায় না, আর যে পায় সে কখনো সেটার মূল্যই দিতে জানে না। কাউকে স্বপ্ন দেখে চলে যাওয়াটা খুবই সহজ, কিন্তু কাউকে স্বপ্ন দেখিয়ে সেটা পূরণ করে পাশে থাকাটা সেটা খুবই কঠিন। ছেড়ে চলে যাওয়াটা হয়তো খুবই সহজ, কিন্তু কাউকে ভুলে যেতে পারাটা খুবই কঠিন। মানুষ আবহাওয়া নয়, তবু সময়ের সাথে সাথে বদলে যায়। ব্যাকআপ তো বড়লোকের হয়, আর গরিবের হৃদয় ভেঙে যায়। সুখে থাকার জন্য পুরা পৃথিবীর প্রয়োজন হয় না, শুধু নিজেকে বোঝার মতো একজন মানুষ পাশে থাকলেই হয়। মানুষের পিছনে পিছনে যেটা হাঁটে সেটা হলো ছায়া, আর মানুষ যার পিছনে হাঁটে সেটা হলো মায়া। মিথ্যা নাটক পছন্দ করি না, তাই হঠাৎ হঠাৎ রেগে যাই। মন খারাপ থাকলেও কাউকে বুঝতে দেয় না, হ্যাঁ এটাই আমি। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক বেশি লাগে। বারবার মনে হয় সে এটা কি করে করতে পারলো। যদি বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তবে তাকে বিরক্ত না করাই ভালো। স্বার্থের এই দুনিয়ায় তুমি যাকে ভাববে প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দিবে তুমি ছিলে তার কাছে শুধুই প্রয়োজন। রূপের ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেকই না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারটাই ঠিক না থাকে? হাতে হাত রেখে সবাই কথা দিতে পারে, কিন্তু সেই কথা রাখতে পারার মতো মানুষ পৃথিবীতে খুব কমই পাওয়া যায়। অল্পতেই সন্তুষ্ট হয়ে যাওয়া মানুষগুলোই পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হলো মানুষের মন, সেটি ভাঙার জন্য কোনো হাতুড়ি প্রয়োজন হয় না, মানুষের মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। গরিব হয়ে জন্ম নিলে বোঝা যায় পৃথিবীটা কতই কঠিন।